আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back Sharif kitchen. তো আজকে আপনাদেরকে দেখাবো বাসায় কিভাবে আপনারা সতে ভেজিটেবল তৈরি করবেন। আমরা রেস্টুরেন্টে যেভাবে তৈরি করি আপনাদেরকে ঠিক এরকমভাবে দেখানোর চেষ্টা করব। তো এর আগে আমি সতে ভেজিটেবলের একটা ভিডিও দিয়েছিলাম অল্প একটু, তো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন ফুল ভিডিওটা দেওয়ার জন্য, ফুল রেসিপিটা দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো ফুল রেসিপি, তো সবাই দেখতে থাকুন।
তো বন্ধুরা, প্রথমে আমি নিয়ে নিলাম ফুলকপি। তো ফুলকপিটা আমি প্রথমেই কাটিং করে নিব। তো ফুলকপিটা কাটিং করার সময় আপনারা অবশ্যই ফুলকপির যে উপরের চোলকাগুলো আছে আমি যেভাবে ফেলেছি ঠিক এভাবে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, আর এরকম সাইজ করে কেটে নেবেন। তো এবারে আমি নিয়ে নিলাম ব্রোকলি। তো ব্রোকলিটা আমি সেমভাবেই কেটে নিব। যে উপরের যে আঁশগুলো আছে এগুলো আমি ফেলে দিলাম, সুন্দর করে ছোট ছোট করে কেটে নিলাম। এবারে নিয়ে নিচ্ছি একটা পেঁপে। তো পেঁপেটা আমি প্রথমে কেটে ছুলে নিচ্ছি ভালো করে, গ্রিন যাতে না থাকে, একদম সাদা অংশটা যাতে ভালোভাবে দেখা যায় এরকমভাবে আপনারা ছিলে নেবেন। তো ছিলে আমি এটাকে সাইজ করে নিচ্ছি। পেঁপের যে বিচি অংশগুলো আছে এগুলো ফেলে দিবেন, সুন্দর করে সাইজ করে ফিঙ্গার কাটিং কেটে নেবেন। তো আমি পেঁপেগুলো কেটে নিলাম, ঠিক সেমভাবে গাজরটা আমি ছিলে নিলাম। এবারে গাজরটা আমি সেমভাবে ফিঙ্গার কাটিং কেটে নিব। আর সতে ভেজিটেবলের কাটিংগুলো কিন্তু মোটামুটি সবগুলা কাটিং একই হয়ে থাকে, ফিঙ্গার কাটিং। তো গাজরটা আমি ফিঙ্গার কাটিংও কেটে নিলাম। গাজর আর পেঁপেটা আমি একসাথে রেখে দিলাম। এবারে আমি কেটে নিচ্ছি লং বিনস মানে বটবডি। বটবডিগুলো আমি ফিঙ্গার কাটিং কেটে নিব। বটবডি, ব্রোকলি আর ফুলকপিটা একসাথে রাখলাম। তো এবারে একটা চিচিঙ্গা নিলাম, হাফ চিচিঙ্গা, যেহেতু অল্প সবজি তৈরি করব, একটা হাফ চিচিঙ্গা প্রথমেই ছিলে নিলাম। এবারে আমি বিচিগুলা ফেলে দিচ্ছি। চিচিঙ্গাটা ছোলার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে চিচিঙ্গার যে সবুজ অংশটা এটা যাতে ফেলে না দেন, একটু পাতলা করে ছোলার চেষ্টা করবেন। আর চিচিঙ্গাটা আমি ফিঙ্গার কাটিং কেটে নিচ্ছি। তো ব্রোকলি, ফুলকপি, চিচিঙ্গা এবং বটবডি একসাথে রাখলাম। তো এবারে আমি একটি কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম বয়েল করার জন্য সবজিগুলা। পানিটা যখনই গরম হয়ে যাবে তখন আপনারা পেঁপে আর গাজরটা একসাথে দিয়ে দিবেন। আপনারা চাইলে এর সাথে আলুটাও অ্যাড করতে পারেন। তো কিছুক্ষণ বয়েল করার পরে কিন্তু আমি ফুলকপিটা দিলাম। তো ফুলকপিটা দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আমি ব্রোকলি, লং বিনস আর চিচিঙ্গাটা দিয়ে দিলাম। আর এবারে কিন্তু আমি সবজি বয়েল করার পরে ঠান্ডা করার জন্য পানিটা রেডি করে নিলাম। আর পানির ভিতরে একটু আইস দিয়ে দিলাম যাতে করে সবজির কালারটা ঠিক মতো বজায় থাকে। তো সবজিগুলো আমার বয়েল হয়ে গিয়েছে, 60 থেকে 70% বয়েল করে নিলাম সবজিগুলা। এবারে কিন্তু আইস পানিতে আমি সবজিগুলা ভালোভাবে ঠান্ডা করে নিব।
তো আপনারা কিন্তু ঠান্ডা পানিতে কিছু আইস দিয়ে দিবেন, যাতে করে আপনাদের সবজির কালারটা একদম সবুজ থাকে। বন্ধুরা, আর আইসটা দেওয়ার কারণে কিন্তু সবজির কালারটা অনেক সবুজ থাকে। তো আপনারা অবশ্যই আইসটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের সবজিগুলো অনেক সবুজ থাকবে এবং ভালোভাবে ঠান্ডা করে নেবেন। তো প্রথমে আমি এবং বাকি সবজিগুলো রেডি করে নিব, যেগুলো বয়েল করেছি। তারপরে আরো কিছু বাকি কাঁচা সবজি দিব, যেমন বেবিকর্ন, মানে ভুট্টার যে ছোট দানাটা আছে সেটা। তো এটা আমি কেটে নিলাম বেবিকর্ন, আপনারা চাইলে কেনেরটা ইউজ করতে পারেন। আর এবারে দিয়ে দিব লাল ক্যাপসিকাম। তো লাল ক্যাপসিকামটা আমি ফিঙ্গার কাটিং করে কেটে নিচ্ছি। আর এই লাল ক্যাপসিকাম দেওয়ার কারণে কিন্তু সবজিটা অনেক কালারফুল হয়ে থাকে। এবারে দিচ্ছি একটু ইয়েলো ক্যাপসিকাম। তো এই দুইটা ক্যাপসিকাম আপনারা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে সবজিটা অনেক কালারফুল হবে। আর এখন দিয়ে দিব অল্প একটু সবুজ ক্যাপসিকাম হাফ। আমি এখানে সবুজ ক্যাপসিকাম অ্যাড করে দিলাম। আপনারা যদি চান তাহলে শুধু সবুজ ক্যাপসিকাম দিয়েও এই সবজিটা রান্না করতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3 পিস মাশরুম আমি এই সবজির ভিতরে অ্যাড করে দিব। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ কাঁচা মাশরুম যেটা আছে সেটাও ইউজ করতে পারেন। তো আমি ক্যানেরটা ইউজ করেছি। এবারে কিন্তু অল্প একটু রসুন চপ করে নিচ্ছি আর একটু পেঁয়াজ চপ করে নিচ্ছি সবজিটা রান্না করার জন্য। এবারে দিয়ে দিচ্ছি এক্সট্রা ফ্লেভারের জন্য অল্প একটু পাসলি আমি এখানে কিমা করে নিব, একদম ফাইন জুলিয়ান করে নিব। তো বন্ধুরা, এবারে কিন্তু রান্নায় চলে যাব। প্রথমে একটি ফ্রাই প্যান আমি ভালোভাবে অল্প একটু হিট করে নিব। তারপরে দিয়ে দিলাম বাটার অয়েল এবং বাটার, চাকা বাটার। আপনারা চাইলে অলিভ অয়েল দিয়ে এই সবজিটা রান্না করে খেতে পারেন। তো প্রথমে দিয়ে দিলাম রসুন কিমা এবং পেঁয়াজ কিমা দিয়ে অল্প একটু ভেজে নিব, কিছুক্ষণ ভেজে নিব। যখনই ব্রাউনি হয়ে যাবে তখনই আপনারা সবজিটা এর ভিতরে দিয়ে দিবেন। তো আমি সবজিগুলা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে প্রথমেই হালকা মিডিয়াম হাই হিটে একটু নেড়ে চেড়ে নেবেন। তো আমি কিন্তু সবজিটা প্রথমে বাটার এবং রসুন কিমাগুলো একটু মিক্স করে দিচ্ছি, যাতে করে সবজিটা একটু গরম হয়ে যায়। তো এবারে দিয়ে দিব সল্ট পেপার। তো প্রথমে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ চিকেন পাউডার, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু সুগার দিলাম, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। দিলাম অল্প একটু হোয়াইট পেপার এবং দিলাম অল্প একটু অরিগানো, সামান্য একটু ব্ল্যাক পেপার। তো মোটামুটি সল্ট পেপার আমার দেওয়া হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু সবজিটা আর একটু হিট বাড়িয়ে আবারও কিছুক্ষণ টস করে নিব। এবারে দিয়ে দিলাম একটু পাসলি চপ, মানে পাসলিটা আমি জুলিয়ান করে রেখেছিলাম, সেটা ফাইন জুলিয়ান করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু আমি আবারও সবজিটা গরম করে নিচ্ছি। আরও কালারফুল করার জন্য কিন্তু আমি একটু অ্যাড করে দিলাম রেড কেফেস। তো মোটামুটি আমার সবজিটা কিন্তু হয়ে গিয়েছে। তো আপনারা 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগে এই সবজিটা রান্না করতে। তো আপনারা এটা কিন্তু বাসায় তৈরি করে খেতে পারেন, এটা কিন্তু খুবই হেলদি একটা সবজি। তো আশা করি সবার কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। সবাই সম্ভব হলে একটু শেয়ার করার চেষ্টা করবেন।
নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। শরীফ কিচেনের পক্ষ থেকে আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।